সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা অনেক সুন্দর একটা পরিবেশে একটা ইফতার পার্টির আয়োজন করেছি। সেই ইফতার পার্টির আয়োজনটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমরা চলে আসছি বাইতুল মোকাররম মসজিদের উল্টা পাশে 19 তলাতে আজকের এই আয়োজনটা হবে। তো আমরা লিফটের 19-এ চলে আসছি। সর্বপ্রথমে এসেই ভাই এত সুন্দর একটা লুক দেখতে পারবো, যেটা আসলে মাথা নষ্ট করা লুক। তো এই হচ্ছে রেস্টুরেন্টের নাম বার্ডস I restaurant. এইটার আরেকটা নাম আছে রুফটপ। সো এই 19 তলার ডেকোরেশনটা এত বেশি সুন্দর, আর এত উপরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যেটা আসলেই ভালো লাগে। তো আমরা মোটামুটি প্রথমেই উঠে পড়লাম অ্যান্ড এইখানের যে আউটডোরের যে লুকটা সেটাই কিন্তু দেখতেছিলাম। তো এখানে লুকটা দেখে আসলে মনটা জুড়িয়ে গেল, অনেক বেশি ভালো লাগলো। তো ভাবলাম যে আউটডোরের লুকটা তো অনেক সুন্দর অ্যান্ড এটার ভিতরে যে একটু ভিডিও করি। তো এটার ভিতরের পরিবেশটা ছিল এরকম। তো আমরা মোটামুটি এই রেস্টুরেন্টে আজকের আয়োজনটা করব। এখানে আবার দুইতলা সিস্টেম করে উপরে ছাদে যাওয়া যাবে, একদম মানে সর্বশেষ ছাদ যেখানে সেখানে। তো এখানে আরেকটা ব্যাপার আছে, মনে হচ্ছে রেস্টুরেন্ট না, আর গাছের বাগানের ভিতরে ঢুকে পড়েছি এরকম একটা পরিবেশ। ঢাকা শহরে এরকম সবুজ কিন্তু কোথাও দেখা যায় না, হয়তো বা এটা 20 তলা বা 21 তলা বলেই হয়তো বা এই ভিউটা আমরা পেয়েছি। তো এইটা হচ্ছে মেট্রো রেলের রাস্তা, এটাও দেখতেছিলাম, মানে খুবই ভালো লাগতেছিল। মানে আমি মোটামুটি এই ইফতারের আগে আধা ঘন্টা ধরে শুধু এখানের ভিডিও করেছি, দেখতেছিলাম, এত বেশি সুন্দর লাগতেছিল অ্যান্ড দেখে শেষ করতে পারতেছিলাম না। তো মোটামুটি এখন আমরা চলে আসছি ইফতার পার্টি আমাদের যেখানে আয়োজন করা হবে সেইখানে। তো এখানে খাবারটা কী ছিল, খেজুর, শসা, কলা সহ আরও আদার্স অনেক কিছু ছিল। তো এইখানে মোটামুটি আমাদের আজকের আয়োজনটা হবে। এইখানে ছিল হালিম। তো আমরা দেখতেছিলাম যে আজকের আয়োজনটা আমাদের কি হবে, কিভাবে পরিবেশন করা হবে। তো এখন আসলে আমাদের যে ভাই ব্রাদারগুলো আসছে সবার সঙ্গে একটু হালকা পাতলা পরিচয় হচ্ছিলাম অ্যান্ড অনেকে অনেক দূরের থেকে আসছে। ভালো লাগার ব্যাপার হচ্ছে টিমের সবাই যখন একসঙ্গে হই তখন একটু অন্যরকম ভালো লাগে, আর মনে আসলে কোনো দুঃখ কষ্ট থাকে না, মনে হয় আমরা অনেকটা রিফ্রেশ হওয়ার জন্য এখানে আসছি। তো এরকম একটা পার্টি আমাদের মনকে অনেকটাই সতেজ করতে পারে। সো আপনারা চাইলে কিন্তু এরকম পার্টি দিতে পারেন। তো এখানে আমরা সবাইকেই ঢোকাচ্ছিলাম যেখানে আমাদের যে টেবিলে যে রুমে আমাদের ইফতার পার্টিটা হবে সেইখানে। তো এখানে মোটামুটি যারা আসছিল সবাইকেই আমি ক্যামেরার ভিতরে আনার চেষ্টা করছি। That's it. ওই বাইরের থেকে আমরা ফটোশ্যুটগুলোও কিন্তু তুলে নিয়ে আসছি। তো এই টেবিলেই আজকে আমাদের আয়োজনটা হবে। তো এই জন্য এই রেস্টুরেন্টের সবথেকে যে ভালো প্লেসটা সেটাই আমরা নেওয়ার চেষ্টা করছি। তো এখানের ভিউটা আসলে অনেক সুন্দর ভাই, এটার প্রশংসা করতেই হবে। তো আমরা এখন দেখতে পাচ্তেছি যে এইখানে পুরো একটা ফুলের বাগান বা মানে গাছের একটা বাগানের ভিতর মনে হচ্ছে আমরা বসছি অ্যান্ড কোনোভাবেই মনে হচ্ছে না যে আমরা 21 তলার উপরে আছি। তো এইটা হচ্ছে যে স্টেডিয়াম, যেটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল, নতুন নামটা কি আমার আসলে মনে নেই। তো এইখানে যে দেখেন গাছপালার ভিতরে কিন্তু ছোট ছোট কয়েকটা টেবিল দিয়ে অনেকেই বসছে। তো এটা খুবই অ্যামাজিং, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এইখানে শুধু যে আমরা খাবার খাওয়ার জন্য আসছি ব্যাপারটা এরকম না। খাবার তো আসলে সব জায়গায় খাওয়া যায়, কিন্তু এখানে আসা মানে সুন্দর পরিবেশ অ্যান্ড সবাই একসঙ্গে সুন্দর একটা জায়গায় ইফতার পার্টি করব। অ্যান্ড এই যে এইখানে যে লুকটা ভাই, এটা কিন্তু আসলে নর্মালি সব জায়গায় পাওয়া যায় না, আর এখানেও প্রতিদিনও আমরা আসতে পারি না। তো যেহেতু আমরা টিম ওয়াইজ সবাই এখানে আসছি, একটা ইফতার পার্টি করছি, সো এরকম একটা পরিবেশে এসে যদি আপনি ইফতার পার্টি হোক বা এরকম একটা আড্ডা দেন, তাহলে আপনার মনটা একটু রিফ্রেশ হয়ে যাবে মনে হলো আমার, কারণ এখানের পরিবেশটা আসলেই আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে এসে কিন্তু আরও অনেক কিছু আমি দেখতেছিলাম, সেটা হচ্ছে নগর ভবন, যেটা হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশন, যেটা আমি জুম করে দেখতেছিলাম। মানে এইখান থেকে আমি প্রায় 2 কিলোমিটার জুম করে কিন্তু ওই নগর ভবন দেখতেছিলাম। তো এ বাদেও এখানে আরও অনেক ভিউ আছে, যেটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, আমাদের জাতীয় মসজিদটা আমরা দেখতেছিলাম। এই যে এটা কিন্তু বাইতুল মোকাররমের বরাবর উল্টা পাশে, একদম মানে সোজাসুজি, কোনো একটু এদিক ওদিক নেই। তো এইখানের সন্ধ্যার পরের যে লুকটা সেটাই। তো আমি আবার ভিডিও করতে করতে একটা জিনিস মিস করে ফেলছি, এত সুন্দর ওয়েদারের ভিতরে আমাদের যে খাবারের মেনুটা ছিল সেটা আপনাদের আসলে ওইভাবে দেখাইতে পারিনি, তো শর্টকাটভাবে দেখাচ্ছি, কারণ আমি একটা পিক তুলে রাখছিলাম। এটা ছিল আমাদের ভারী খাবার, অ্যান্ড এই ভারী খাবারের সাথে ছিল আমাদের হচ্ছে হালকা পাতলা নাস্তা, যেটা ছিল আমি একটা ছবি দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, এইটাই। তো এইটাই ছিল ইফতার পার্টি, যেটা দাম ছিল 650 টাকা। দাম অনেক বেশি হলেও পরিবেশের সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে অনেক সুন্দর অ্যান্ড অনেক ভালো জায়গা, ভালো সুন্দর একটা পরিবেশ। তো আমি আপনাদের রিকমেন্ডেশন করতেই পারি, চাইলে আপনারা আসতে পারেন। এখানে ঠিকানা সহ সব কিছু বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, আজকের মতন আসি তাহলে।